শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দশটা নয়। নতুন দিন, নতুন সকাল, আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা চায়ের কাপ থেকে। তো এইমাত্র চা খাচ্ছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। চা করে মা একটু ঠান্ডা করে করতে রেখে দেয়। আর সামনেই পুজো, আর এদিকে বৃষ্টির কমার কোনো নামই নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। রাত্রেও বৃষ্টি হচ্ছে, সকালে উঠেও বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, আজকে তোমাদের নতুন একটা জিনিস দেখাবো, আর হচ্ছে এক জায়গায় যাওয়ারও কথা আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন যাবে স্নানে, তো পুজো চলে এসেছে, চুল একটু কাটতে হবে, তো বাড়িতেই কেটে নিচ্ছে, পার্লারে গিয়ে মানে কাটা সম্ভব না। তো সেই জন্য আর আমার মা সব জানে, ছোটো থেকে মা এগুলো না করেছে আর কি। কারণ দেখো একটা আমাদের মতো মানুষের সব কিছু জেনে রাখাটাই কিন্তু বেশি দরকার। তো সেই জন্য মা আমার চুল, বোনের চুল এইভাবে বাড়িতেই কেটে দেয়, ভীষণ ভালোও হয়, সুন্দরও হয় আর কি। তো এইদিকে বোন স্নান থেকে বেরিয়ে তারপরে রান্না বান্নার এগুলো সব করবে, তো সেই জন্যই আর কি সকাল সকালই করা হলো। আর এইদিকে ঝমঝমিয়ে এসেছে বৃষ্টি, দেখো পুজো সামনে আর এত বৃষ্টি। আর তোমাদেরকে আজকে বলবো, ঠিক আছে। এদিকে আমার বোনের মুখ তো মানে চিন্তায় পড়ে গেছে, মুখটা ভার করে বারান্দায় বসে আছে যে বৃষ্টি আসছে। আর ও একটু প্যান্ডেলে যেতে ভালোবাসে, ঠাকুরের পুজোর কাজ করতে ভালোবাসে, আর বৃষ্টি দেখে ওর একদম মাথায় হাত উঠে গেছে। ও বলছে বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখো কবে থেকে বৃষ্টি নেমেছে। এদিকে রান্না বান্না হয়ে গেছে, কুয়াশ আলু দিয়ে রসা, ঝিঙে ভাজা, ওল মাখা, ডাল, লেবু দিয়ে ভাইসোনা গৌরসোনাকে ভোগ দেওয়া হয়েছে। তারপরে আমরা কোথায় বেরোচ্ছি বলছে, এদিকে বোন বসে আছে। আর এই যে দেখো সুখবর, আমাদের বাড়ির সামনের প্যান্ডেল হয়ে গেছে। তো দেখো একদমই খুব সুন্দর লাগছে। আর প্যান্ডেল হলেই না মনে একদম পুজো পুজো আনন্দটা চলে আসে। ওই যে পিছনে মায়ের মন্দির, পরে তোমাদেরকে দেখাবো। কিন্তু দেখো প্যান্ডেলের সামনের পরিস্থিতিটা, মনে হচ্ছে যে কিভাবে যাব, এটার জন্য একটু মনটা খারাপ লাগছে। তো এদিকে বোন আগে চলে গেছে আর আমি আর মা যাচ্ছি, তোমাদের বলছি। কিন্তু বাহিরে বেরিয়ে না ভালো লাগছে, কতদিন পর বাইরে যে বেরোলাম। আর এদিকে দেখি এই বেলাতে সূর্যি মামা একটু রোদ্রু দিয়েছে, সূর্যি মামাকে দেখতে পেয়ে না মনটাও ভালো লাগছে।
আর এত বৃষ্টি একদমই ভালো লাগছে না, পুজোর সামনে সবাই তো একটু বেরোবে তাই না, কেনাকাটা আছে। তো ওই যে দেখো সূর্যি মামাকে দেখালাম, আর এই জায়গাটা না জল জমে গেছে, তো একটু যেতে কষ্ট হয়েছে তবু যাচ্ছি। আর বোন তো অনেকটা এগিয়ে চলে গেছে, আর আমি আর মা ধীরে ধীরে যাচ্ছি। আর গাছপালাগুলো দেখে বাহিরে বেরিয়ে মনটা একদম ভরে গেল আমার, জানো তো। আমি তো একটু ঘুরতেই ভালোবাসি, কিন্তু এই যে বৃষ্টির জন্য ঘোরাটাই আমার বন্ধ হয়ে গেছে। এদিকে দেখো বোন এখানে এসে বসে আছে, আমাদের একটু আসতে সময় লেগেছে, তো এখানে এসে বসে আছে। আর আমরা এখন এসেছি কোথায় বলো তো, যাচ্ছি হচ্ছে একটু পার্লারে আইব্রু করতে, জানো তো, কারণ সেরকম তো কিছু করতে পারবো না, তো এইটুকুনি একটু পুজোর মধ্যেই করি, অন্য সময় করি না গো। তো এই যে বসে আছি, আর তোমাদের সাথে কথাই বলছিলাম, কিন্তু ভীষণ গাড়ির আওয়াজ জানো তো, তো সেই জন্যই আর কি। ওইদিকে বোন দেখো বসে আছে, এদিকে আমি বসে আছি, অনেক মানে লোক এসেছে জানো তো, তো একটু তো বসে থাকতে হবে। কিন্তু বৌদিটা না ভীষণ ভালো, আমাদেরকে না বেশিক্ষণ বসিয়ে রাখে না, আমরা যদি আসি আমাদেরকে আগেই মানে করে দেয় আর কি। তো সেই জন্যই একটু বসে থাকতে হয়েছে। মা ভেতরে গিয়ে বসে আছে। তো এই যে দেখো এটা হচ্ছে দরজা, তো এই যে এখানে আমি আর বোন বাইরে বসে আছি, কেন ভেতরে যাওয়া সম্ভব না, দরজাটা ভীষণ ছোট। তো হয়ে গেছে আমাদের, আমরা এখন বেরিয়ে যাব। তো এদিকে দেখো বোন একটু দুপুরবেলা রেস্ট নেয়নি তো, তো সেই জন্যই আর কি। তো এখন আমরা একটু বাড়ি চলে যাব, কিন্তু একটু কাকিমার দোকানেও যেতে হবে। তো ভালোই লাগে না রাস্তার পাশে একটু বসে থাকতে। আর আজকের ওই দিকটা যেতে পারলাম না। তো ওইদিকে দেখো বোন যাচ্ছে, আর এদিকে পিছনে আমি আর মা যাচ্ছি। তো অনেকেই জিজ্ঞাসা করছে যে আমি যদি বসতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু দেখো আমি তো বসতে পারছি না, কারণ যেহেতু এখানে কিছু করা নেই।
পর আমার বোনের ইচ্ছে পূর্ণ করলাম।
তো
আমি বোন মা তিনজনাই বেরিয়েছিলাম। হচ্ছে আমি বোন I eyebrow করলাম। তো এই যে মা আর এই যে আমি, আর বোন আগে চলে গেছে। বাইরে বেরোনোই হয় না, বৃষ্টি থাকে। এখন বৃষ্টি নেই, সূর্য মামা রোদ্রু দিয়েছে জন্যই বেরোতে পেরেছি। তো হয়ে গেছে আইব্রু করা, এখন বাড়ি যাই। পুজোতেই করি, সারা বছর হয় না আর সম্ভবও না আমাদের। তো পুজোতে একটু সবাই সাজুগুজু করে, তা আমরা একটু আইব্রু করি। আর এখানে জল জমে গেছে, তা এখন বাড়ি যাব।
এখনও বাড়িতে যাইনি, এই যে কাকিমার দোকানের সামনে বসে আছি আমি বোন। তো বোনও কথা বলছিল। আর ওই যে গাছপালাগুলো দেখো কত ভালো লাগছে। তো ওই যে মা কথা বলছিল কাকিমার সঙ্গে, কারণ কাকিমার দোকান থেকে টুকটাক জিনিস নেওয়া হয় তো, কারণ সব সময় তো সব জিনিস বাড়িতে থাকেও না। আর কাকিমার দোকানটা কাছে হয়ে অনেকটা ভালোই হয়েছে, হ্যাঁ এটা ওটা তাও নেওয়া যায় আর কি। তো এখনও জিনিস নিবি, একটু ধূপকাঠি নিবো আর কি। তো সেই জন্যই মা আমি বোন একসাথে বাড়ি যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়িতেও অনেকক্ষণই এসেছি, এসে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে লাইভে এসে তোমাদের সাথে একটু কথা বললাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি, এই ভিডিও তো কালকে যাবে, তোমরা দেখে নিয়ে নিতে পারো। আর হচ্ছে মানে আজকে না ভীষণ ভালো লাগলো জানো তো, বোনের অনেক দিনের মনের একটা ইচ্ছে পূর্ণ করেছি। মানে কি, বোন গাড়ি পাওয়ার পর থেকে বোন ভাবছিল আমি, মা, বোন তিনজনে একসাথে বেরোবো, তো সেরকম একটা হচ্ছিল না। তার মধ্যে বৃষ্টি, বৃষ্টির জন্য আর বিশেষ করে বানানো যাচ্ছিলো না বাড়ি থেকে। তো মানে অবশেষে সকালেও বৃষ্টি ছিল জানো তো, সকালে বৃষ্টি ছিল, ভাবছিলাম যে যেতেই পারবো না। মানে কি বলতো, গিয়েছিলাম হচ্ছে তোমরা তোমাদেরকে বললাম আমি আইব্রো করতে। এই যে দেখো, আমার তো সেরকম ভুরু নেই, তবু একটু পুজোর মধ্যে দেখো সবাই তো পুজোর মধ্যে একটু সাজতে পছন্দ করে তাই না? আর আমি তো সাজতে এমনিতেই ভালোবাসি, তোমরা তো দেখোই, তো আমার তো সাজতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য হ্যাঁ আমরা কিচ্ছু করি না, দেখো অত সম্ভব না আমাদের জন্য, মানে আমরা পারবো না।
আমরা শুধু না শুধু আইব্রোটাই করে কিচ্ছু নয়।
আর দেখো ভগবান যেটা দিয়েছে সেটাতেই আমরা খুশি। আর একটু আইব্রো করলে কি মানে দেখতে মুখটা সুন্দর লাগে, সাজলে আরও সুন্দর লাগবে। তো সেই জন্য একটু করা, আমরা শুধু এই পুজোতেই করি, মানে এই বছরে একবার, ঠিক আছে? তো আজকে আমার বোনের মানে মনের ইচ্ছেটাও পূর্ণ হয়ে গেছে, সামনে পুজো। তো আর তোমরা দেখলেই আমাদের প্যান্ডেল কিন্তু একদম রেডি, ঠিক আছে, একদম রেডি। ওরা গানও দুপুরবেলা মানে বাজিয়েছে, পুজো পুজো ভাবটা একটা মনে হচ্ছে আর কি। তো ভীষণ ভালো লাগছে, এইভাবে একটু আনন্দে যেন পুজোটাও কাটাতে পারি, এটাই আমি সবসময় চাই। তো বাড়িতে এসে যে তোমাদের সাথে একটু কথা বলবো, তারপর একটু কাকিমার দোকানে গেছিলাম, কারণ ওখানে আমরা মানে এটা ওটা টুকটাক নিই তো, নিতে নিতে মানে কিছু মানে বাকি পড়ে গেছিলো, তো সেটা নিয়েও একটু কাকিমার সাথে মানে কথা হলো। তো সেগুলো করে এসে বাড়িতে এসে খেয়েই একটু রেস্ট নিচ্ছিলাম, তো সেই জন্য তোমাদের সামনে আসা হয়নি। তো আজকে তো মানে কি বলো তো, পার্লারের কাজগুলো সারা হলো, এরপরে আছে নাড়ু মোয়া, যতটুকুই বানাই অল্প করে বানালেও এগুলো না আমাদের বানানোর নিয়ম আছে। তো আগে না মা সপ্তমীর দিন করতো জানো তো, কিন্তু এখন তো আমাদের, আগে আমাদের বাড়ির সামনে পুজো হতো না, আমরা যখন ছোট ছিলাম, তারপরে আমরা বড় হওয়ার পরে আমাদের এখানে পুজো হতো না। এখানে পুজোটা এই কয়েকটা বছর, এই তাও হবে ন দশ বছর হলো হলো আর কি পুজো হচ্ছে। তো তবে থেকে দেখো বাড়ির সামনে পুজো হলে সবাই প্যান্ডেলেই বেশিরভাগ সময় থাকে। তোমার সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করে সাজুগুজু করে প্যান্ডেলে সবাই সবার সাথে গল্প করে। তারপরে আবার সন্ধ্যাবেলাটা সন্ধ্যা আরতি, তারপরে মানে সন্ধ্যাবেলা কিছুক্ষণ টাইম, এখানে আবার অনেক খেলাধুলাও হয় আর কি। তো যেহেতু আমরা খেলাধুলাটার সময় থাকি না, কারণ সন্ধ্যা আরতিটা দেখেই বেশিরভাগ টাইম আমরা চলে আসি। আর খেলাধুলাটার সময় কেন থাকি না, কারণ আমার পা না অতটা লোড, মানে অতটা টাইম থাকতে পারি না বসে, তো সেই জন্য চলে আসি বাড়িতে। আর আগে তাও না ঠাকুর দেখতে না গেলে মনটা ভীষণ খারাপ লাগতো জানো তো। বাবা রাত্রিবেলা একটা দেড়টার দিকে এসে আমাদেরকে ঠাকুর দেখাতে নিয়ে যেত, তো এখন যেহেতু বড় হয়েছি, বুঝতে শিখেছি, বাবা মায়ের কষ্টটাও বুঝতে শিখেছি, তো সেই জন্য এখন আর অতটা না গিয়ে না অতটা মন খারাপ লাগে না। আর তার না লাগারও কারণ আছে, আগে তো আমাদের বাড়ির সামনে পুজো হতো না, তো সেই জন্য মনটা আরও বেশি খারাপ লাগতো। পুজো পুজো মনেই হতো না যে পুজো এসে হয়ে মানে হচ্ছে আর কি। এক হচ্ছে আমাদের ওই যে দেখলে যেখানে হচ্ছে মেন রোড, সেখানে ওই যে স্কুল আছে যে সেখানে একটা পুজো হয়, তো সেখানে মানে যেতাম একদিন, মানে একদিন যাওয়া হতো, রোজ তো যাওয়া সম্ভব ছিল না। তো আর এখানে এখানে পুজো হয়ে মনে হয় হ্যাঁ একটা পুজো পুজো একটা ব্যাপার, আর ভীষণ আনন্দ লাগে, সবাই যায়, সবাই সবার সাথে কথা বলে। তো সেই জন্য এখন আর ঠাকুর না দেখতে গেলেও সেইভাবে মনটা খারাপ লাগে না, তো ভালো লাগে। তো মা ভাবলো যে পুজোর মধ্যে তো নাড়ু করা সম্ভব হবে না, কারণ মন্দিরে সময় থাকতে হয়, আর যে ঠাকুরমশাইটা না আমাদের বাড়িতে পুজো করে আর কি, তোমরা দেখেছো, সেই দাদাটাই ওইখানে পুজো করে। তো সেই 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 দাদাটাও আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমরা যদি না যাই প্যান্ডেলে দাদাও বলে কি ব্যাপার তোরা যাবি না, তোরা আসবি না, তো আমরা তখন বলি না দাদা যাবো আমরা। তো এরকম অনেক মানুষ আছে আমাদেরকে খুব ভালোবাসে। তো সেই জন্য মা ভাবলো যে কালকে না হলে মানে পরশু দিন আর কি কী কী করবে আর কি, সবই তোমরা দেখতে পাবে, মানে কি কি করা হবে, তো সেগুলো মা করে রাখবে আর কি। তাহলে কি বলো তো ঠাকুরের কাছে ভোগও দেওয়া যাবে, আর হচ্ছে মা দুর্গা আসবে, মা দুর্গার কাছেও ভোগ দেওয়া যাবে। তো সেই জন্য মা একটু আগে থেকে বানিয়ে রাখবে। আর ধরো পুজোর মধ্যে আত্মীয় স্বজন টুকটাক আসে, আর পুজোর মধ্যে না কাউকে মানে খালি মুখে যেতে দিতে নেই, এমনি সময়ও যেতে দিতে নেই, কিন্তু পুজোর মধ্যে সেই জন্য এক মানে মিষ্টি বলতে তোমার হচ্ছে নারকেলের নাড়ুটা মিষ্টি, তো সেটা মানে খাইয়ে তারপরে গেলে তারপর মনটা ভালো লাগে আর কি। আর এখানে তো পুজো মানে পুজো তিন দিন হচ্ছে অন্নভোগ হয় আর কি, তো সেখানে তো প্রচুর প্রসাদ, তো এগুলো তো আছেই, তো ভীষণ একটা ভালো। তো ভাবলাম তোমাদের একটু বলি, প্যান্ডেলটা দেখে ভালো লাগছে, কিন্তু একটা জন একটা জিনিসের জন্য মন খারাপ জানো তো, এই যে রোজ রোজ বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টির জন্য মন খারাপ। আর জায়গাটা না খুব নিচু তো, একদম পুরো জল হয়ে থাকে। শুধু এবার চিন্তা করছি আমি আর আমার বোন কীভাবে যাব, কারণ আমরা তো আর হেঁটে যেতে পারবো না, তো ওটা নিয়েই একটু চিন্তায় আছি। আর এমনিতেও না কেন জানি এখন বড় হওয়ার পরে চারিদিকে পরিস্থিতি দেখে তারপরে নিজেদেরও মন থেকে আগের মতো যে একটা আনন্দ ভাবটা সেটা আসে না, কেন জানি আসে না। তো যাই হোক, নিজেদের না আসলেও মানুষের যে আনন্দ, এই যে সবাই একটা পুজোর মধ্যে পার্লারে যাওয়া, নতুন জামা কাপড় কেনা, এগুলোই একটা আনন্দের বিষয় আর কি। তাই তোমাদের সাথে একটু বললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, আর আমার পাশে থেকো। Good night.